10 वाला बिस्कुट का पैकेट कितने का है जी?
কিতনে কা হ্যায় জি দিয়েছে।
कुछ पेच में लूज है क्या?
ফাইনালি ভাই মার খেয়েছে।
तो अभी शादाब भाई के साथ एक ज़बरदस्त शूट किया है, खत्म। फॉलो करो अभी के अभी।
তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো চলে এসেছি তোমাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো গাইস, আজকে আমরা এমন একটা মানুষের উপরে ভিডিও রিভিউ করতে চলেছি যিনি এখন সোশ্যাল মিডিয়াতে খুবই ফেমাস। তোমরা এনার ভিডিও একবার না একবার তোমাদের রিল ফিডে অবশ্যই দেখেছো। উনি 10 টাকার প্যাকেটের বিস্কুটকে এত বেশি ফেমাস করে ফেলেছেন যে বলিউডেও সবাই ওনাকে কপি করছে। তো তোমরা তো বুঝেই গেছো যে কার কথা বলছি, ওয়ান অ্যান্ড অনলি শাদাব ভাই। তো আজকে ওনার ভিডিও রিভিউ করব আর দেখবো যে কি স্পেশাল করেছিল ওই ভিডিওতে যাতে উনি এত ফেমাস হয়ে গেছে। তো তোমাদেরকে একটা কথা বলে রাখি যে উনি হঠাৎ করে যে এত ফেমাস হয়ে গেছে তা না, ওনার প্রোফাইল তোমরা চেক করবে, উনি প্রায় 4-5 বছর ধরে ভিডিও করছে, একটাও ভিডিও ফেমাস হয়নি ওনার। তো উনি লাস্ট যে 10 টাকার বিস্কুটের প্যাকেটের ওপরে যে ভিডিওটা করেছিল, তো সেই ভিডিওটা ফাইনালি ভাইরাল গেছে। আর এইটাই বলতে চাই যে তোমরা কেউ স্কিপ করবে না, যারা ভিডিও করছো ওনাকে দেখে শেখো, কারণ কি উনি একবারও স্কিপ করেনি, হার মানেনি, ভিডিও বানিয়ে গেছে যতক্ষণ না উনি ভাইরাল হয়েছে। আর আজ উনি বলিউডের সঙ্গেও ভিডিও বানাচ্ছে, সুপারস্টারদের সঙ্গে ভিডিও বানাচ্ছে, দুবাই গেছে তাদের সঙ্গেও ভিডিও বানাচ্ছে। তো তোমাদের এইটুকুই বলতে চাই, তোমরা কেউ হার মানবে না, একদিন না একদিন ভাইরাল হবে একটা না একটা ভিডিও। তো চলো ওনার জার্নি আমরা দেখি যে কি কি ভিডিও বানিয়েছিল যার জন্য উনি এত ফেমাস হয়েছে। তো গাইস, সবার ফার্স্ট আমরা দেখব যে ভিডিওটা দিয়ে উনি ফেমাস হয়েছে এত, সেই ভিডিওটা 10 রুপিয়া ওয়ালা বিস্কুট কিতনে কা হ্যায় জি,
10 वाला बिस्कुट का पैकेट कितने का है जी?
কিতনে কা হ্যায় জি,
कौन सा?
10 ওয়ালা 10।
10 वाला बिस्कुट का पैकेट।
इधर को देख के बात कर भाई। कुछ पेच में लूज है क्या? जब 10 वाला है तो 10 वाला ही है,
ভাই এই আইডিয়াটা ওনার মাথায় কি করে এসছে? মানে 10 টাকার বিস্কুটের প্যাকেট 10 টাকায় দাম হবে, তো দোকানে গিয়ে আবার জিজ্ঞেস করার কি আছে এতে? মানে এই আইডিয়াটা উনি তো মানে ব্যাপক ভাই, ব্যাপক।
कोई भी मिलने का नहीं।
तो भाई पूछना तो पड़ेगा ना।
ये तो
ভাই জিজ্ঞেস তো করতে হবে না। হ্যাঁ ঠিক কথা, কারণ কি জিএসটি কমেছে, তো জিজ্ঞেস তো করতে হবে 10 টাকার প্যাকেটের বিস্কুট কত টাকা দাম।
वो 10 वाला है क्या? दुकान पे मिलेगा, बता कौन सा दूं?
ভাই দোকানদারও ভাবছে কে এটা কোথা দিয়ে উঠে এসছে।
चलो गर्मी हो रही तुम्हारा मूड, कोई बात नहीं।
अरे रुक जा, नहीं रुक जा, तेरे को एटीट्यूड कौन सा दिखा रहा तू मुझे?
भाई जी भाई जी भाई भाई जी
एटीट्यूड
ভাইজি গরম হয়ে গেছে, এবারে তুমি পালাও শাদাব ভাই, নয়তো খুব কেলানি খাবে।
कौन सा दिखा रहा तू मुझे?
भाई जी दे दो 10 वाला, कोई बात नहीं।
नू कहना 10 वाला
দিয়ে দাও 10 টাকার বিস্কুট দিয়ে দাও এবারে, এবারে ভয় পেয়ে গেছে।
तुमसे मुझे लग रहा डर,
তুমসে ভাই মুঝে লাগ রা হ্যায় ডর।
साफ है सीधी बात, डर लग रहा जी।
ব্যাপক ভাই, ব্যাপক ভাই, এই আইডিয়াটা শুধু ওনার মাথায় এসছে, তাই জন্যই আজ উনি এত ফেমাস হয়েছে, ঠিক আছে? কারণ কি একটা নর্মাল আইডিয়া এটা, 10 টাকার বিস্কুটের প্যাকেট কত দাম হবে, দোকানে গিয়ে শুধু এইটুকু জিজ্ঞেস করেছে, একটা নর্মাল কথা, ঠিক আছে? আর এর থেকেই এমনভাবে প্রেজেন্ট করেছে উনি যে আজকে উনি এত ফেমাস হয়ে গেছেন, ঠিক আছে? তো চলো নেক্সট ভিডিও দেখা যাক।
लाल लाल टमाटर, हरी हरी मिर्च,
আরে ভাই সবজির ব্যবসা খুলে দিয়েছে, দেখো গাইস, সবজির ব্যবসা খুলে দিচ্ছে, টমেটো বিক্রি করছে, সবজি বিক্রি করছে এখন,
लाल लाल टमाटर, हरी हरी मिर्च।
আবার সবজি বিক্রি করছে দেখো বুট স্যুট পরে।
टमाटर के भाव है?
क्या चीज?
अरे टमाटर कैसे दे रहा?
आपको फ्री में दे दूंगा जी,
আরে লাইন মারছে গাইস, শাদাব ভাই লাইন মারছে দেখো।
फ्री फ्री क्यों दे रहे?
बस मेरा दिल कर रहा।
क्रेट रखवा दे फिर
ব্যাস এবারে তো গেল শাদাব ভাই,
भाई भाई
ফ্রিতে দিচ্ছিল, ফ্রিতে সব নিয়ে যাবে এবারে, যাও ফ্রিতে দিচ্ছিল, যাও।
फ्री का
कोई नहीं, तो
মুখ সে নিকল গয়া ভাই।
भाई भाई गरीब आदमी हूँ।
फ्री में दे रहा तो भाई तो बैठा ले।
अरे अरे
লাইন মারতে গিয়ে সবজির ব্যবসায় ডুবে গেল, সব নিয়ে চলে গেল গাইস। দারুণ ভাই, একটা নর্মাল আইডিয়াকে এমনভাবে প্রেজেন্ট করছে যে সব ভিডিও ভাইরাল হবে। আর তোমরা এনার চ্যানেলে গিয়ে, মানে এনার প্রোফাইলে গিয়ে তোমরা চেক করবে, একটাও ভিডিও তুমি 10 মিলিয়নের নিচে পাবে না, সব ভিডিও 10 মিলিয়নের ওপরে ভিউজ, 10 মিলিয়ন, 20 মিলিয়ন, 80 মিলিয়ন। ভাই এত ভিউজ কি করে আসছে ভাই, আমাদেরও একটু ভিউজ দাও। তো চলো নেক্সট ভিডিও দেখা যাক।
लाओ जी जरा केला दे दियो। आय हाय हाय केला
মুদিখানার দোকানে গিয়ে বলছে কলা, কলা দাও, মার খাবে, কলা না মার দেবে, মার।
खाऊंगा आज, भूख सी लग रही थी।
ভাই দোকানদারও এমন ভাবে দেখছে যে কি এটা পাগল কোথা দিয়ে উঠে এসছে।
अंगूर ही खा ले, ये तुझे केले की दुकान दिख
দোকানদারও বলছে আঙ্গুর খায় নাও, হ্যাঁ এটা কলার দোকান দেখতে পাচ্ছ,
रही है, केले की दुकान है ये।
क्या चीज?
কেলে কি দোকান এই যে।
हाँ भाई,
আরে ভাই সাহেব, এখানেও লাইন মারছে। একবারে তো গেল, এবারে তো shadab ভাই গেল।
साले मेरी बीवी से आकर रोज मजाक करता है तू।
भाई जी मैंने तो केला मांगा।
केले की दुकान है यो, इतनी बड़ी दुकान से ठंडा नजर आ रही है।
भाई जी केले दियो।
অসাম ভাই, দারুণ। নর্মাল নর্মাল আইডিয়াকেও এমনভাবে প্রেজেন্ট করছে যে ভিডিও ভাই ভাইরাল হবেই, ঠিক আছে? তোমরাও একটু চেষ্টা করো, ঠিক আছে? নর্মাল আইডিয়াকে এমনভাবে প্রেজেন্ট করো, দেখো তোমাদের ভিডিও গ্যারান্টি ভাইরাল হবে। আমার ভিডিও জানি না কবে ভাইরাল হবে, কিন্তু আমি তো ভিডিও বানিয়ে যাবো, ঠিক আছে? হাল ছাড়বো না। তোমরা যাই করো, ইউটিউব যাই করুক, কিন্তু আমি ভিডিও বানিয়ে যাবো। তো চলো নেক্সট ভিডিও কি আছে দেখা যাক।
ओ हो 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 हो, लाओ जी पप्पी क्या भाव है जल्दी बताओ।
ভাই সব ভিডিওতে দোকানেই ভিডিও, কি ব্যাপার? মানে ওনার পাড়ায় হয়তো এই দোকানটা খুব ফেমাস, তাই জন্য এই দোকানে গিয়েই খালি ভিডিও বানায় উনি।
ऐसी बरसात में पप्पी ले लें और क्या करें।
আরে তোমরা গাইজ অন্য কিছু ভেবো না, পাপ্পি মানে ওই ছোট ছোট কুকুরের বাচ্চাকে বলে না পাপ্পি, ওইটা। তোমরা ভাই ভুল ভাবছো, এসব ভুল ভেবো না, মাইন্ড পরিষ্কার রাখো। shadab ভাই খুব ভালো, ঠিক আছে? উনি ছোট ছোট কুকুরের বাচ্চা নিতে এসছে, আর কিছুই না।
अबे मांग क्या रहा है तू?
আরে ম্যাডাম তুমি ভুল ভাবছো, উনি পাপ্পি বলেছে মানে ছোট ছোট কুকুরের বাচ্চা, তাই তো?
क्या हो गया?
तुझे खुद भी समझ में आ रहा है क्या मांग रहा है?
तो दुकान नहीं है
ভাই দোকানে তো পাবেই।
दुकान पे पप्पियां मिला करे।
तो मना कर दो ना आप।
पागल है तू?
হ্যাঁ ভাই ঠিক বলেছে, যদি না থাকে মানা করে দাও যে নেই আমার কাছে, রাগ করার কি আছে।
क्या मांग रहा है?
हाँ भाई, क्या परेशानी है तुझे?
এই জিনিসটা দারুণ, মানে সব কিছু হয়ে যাবে লাস্টে ঠিক মানে একজন আসবে আর এসে ওকে তাড়িয়ে দেবে।
हैं?
तो भाई पूछना तो पड़ेगा ना, दुकान है।
ভাই পুঁছনা তো পারেগা।
नहीं तुझे शर्म नहीं है? हैं?
হ্যাঁ ভাই দোকান খুলেছে মানে জিজ্ঞেস তো করতে হবে নাকি?
तू रोज के डेली का तूने ये हिल्ला बना रखा, क्या मांग रहा तू? है नहीं तुझे डर नहीं है?
चलो कोई बात कोई बात नहीं भाई, कोई बात नहीं।
तुझे डर नहीं है?
अगर हमसे गलती हुई तो गलती हुई,
হ্যাঁ ভাই এই তো একদম পারফেক্ট, আমার থেকে ভুল হয়েছে তো ভুল হয়েছে, স্বীকার করে নেবো ভাই।
कोई बात नहीं।
यहाँ से जरा।
পালাও shadab ভাই, মার খাবে নয়তো। এমনি যদি দোকানে গিয়ে কি এমনি উল্টো পাল্টা জিজ্ঞেস করো তাহলে তো কেলানি খাবে। চলো নেক্সট কি আছে দেখা যাক। ফের সেই দোকান।
सीवीटी सुपारी है क्या?
अरे बहुत खूबसूरत हो।
ফেল লাইন মারছে দেখো গাইস।
कितने की स्वीटी सुपारी?
10 रुपए की।
नहीं नहीं नहीं, कम से कम आपका हाथ से तो 500 की होनी चाहिए।
নাই নাই ভাই বড় লোক হয়ে গেছে ফেমাস হয়ে। দেখো 10 টাকা দেবে না, 500 টাকা, 10 টাকার জিনিস 500 টাকায় কিনবে।
आप जैसी लड़कियां जो 10 रुपए की स्वीटी सुपारी देगी तो हो लिया काम। <laughs> कम से कम 500।
বাবা, ভাইয়ের কাছে অনেক টাকা, দুবাই দিয়ে ঘুরে এসছে না, টাকা বহু।
ले 500 के ले।
গাড়ি গেল,
अम्मी ने दिए, अम्मी ने दिए सौदा लाने को।
अरे
अम्मी कसम मजाक कर रहा,
500 के ले।
মা দিয়েছে বাজার করার জন্য মা দিয়েছে।
मैं मजाक करता, अम्मी ने दिए है भाई।
ফাইনালি ভাই মার খেয়েছে। এমনি কাজ করলে তো মার খাবেই, মার খাওয়ার কাজ করলে মার খাবে না। তো গাইস চলো নেক্সট দেখা যাক কি আছে। আরে ভাই সাহাব
शादाब भाई क्या बात है, गाड़ी। ओहो।
हाँ यार, वो बस पैसा बहुत था, वो मेरे सब्जी जो लाम है ना घर में,
ফারারি কিনে নিচে গাইস, ফারারি দেখো। আর সবজি কেনার
हाँ हाँ हाँ।
तो कहने लगे यो वाली गाड़ी चाहिए, मैं खरीद देंगे कोई बात नहीं।
জন্য ফারারি নিয়েছে দেখো।
और सब बढ़िया है ना
अच्छा, कब ली हो?
भैया? गरीब आदमी हो तुम्हें क्या पता इस चीज का।
अच्छा अच्छा। ओ भाई क्या कर रहा है?
এই গাড়ির আসল মালিক চলে এসছে গাইস, এবারে হবে, এবারে
क्या कर रहा है भाई यहाँ? तू तो अपनी बता रहा है।
ফেসে গেছে গাইস, ফেসে গেছে,
चल अलग हट जा, चल बहुत जल्दी करके चल, हटियो, चल हुए बहुत।
আর কিছু বলতে পারছে না।
तू अपनी बता रहा है।
আর ভাই সবসময় এটা কি কি চেবায় ভাই গালে? সাদা ভাই কি চেবায় তুমি এটা আমাকে কমেন্ট করে বলো। তুমি যদি এই ভিডিওটা আমার দেখে থাকো তাহলে কমেন্ট করে জানাও তুমি গালেতে কি চেবাও সবসময়। গাড়ির আওয়াজ শুনেই পালিয়েছে গাইস। দারুণ ভাই, এমন এমন ভিডিও বানাচ্ছে উনি, মানে ভাই ওনাকে ফেমাস হওয়ার থেকে কেউ আটকাতে পারবে না। এত বছরের কষ্ট ওনার, ঠিক আছে, 5 থেকে 7 বছর ধরে উনি কন্টিনিউ ভিডিও আপলোড করেছে, আর এখন গিয়ে উনি ফেমাস হয়েছে এত, ঠিক আছে। বড় বড় ইউটিউবারদের সঙ্গেও ভিডিও বানিয়েছে, তোমাদেরকে আগে দেখাবো, ঠিক আছে, দেখো। আর ওনার প্রোফাইলে তোমরা যাবে, গিয়ে দেখবে শুধু মানে মিলিয়নের নিচে ভিউ নেই, সব ভিডিওতে মিলিয়নের ওপরে, 1-2 মিলিয়ন না, 10 মিলিয়ন, 20 মিলিয়ন, এমনকি বলিউড স্টারদের সঙ্গেও ভিডিও বানিয়েছে উনি, এত ফেমাস হয়ে গেছে, ভাবতেই পারছো। এই দেখো গাইস, সবে বলছিলাম তোমাদের, দেখেছো ভুবন বাম এত বড় ইউটিউবার, ওনার সঙ্গে ভিডিও বানিয়েছে দেখো।
तो अभी शादाब भाई के साथ एक ज़बरदस्त शूट किया है ख़त्म, कैसा लगा आपको?
ও ভাই সাহাব, ভুবন ভাইয়ের সঙ্গেও দেখো গাইস ভিডিও বানানো হয়ে গেছে, কবে আসবে জানি না, ঠিক আছে, বাট খুব তাড়াতাড়ি আসবে।
बहुत अच्छा लगा।
भुवन भाई आपसे मिलके और शूट में बहुत मज़ा आया।
हमें तो बहुत मज़ा आता है शूट करने में, और shadab भाई को हम देखते हैं इंस्टाग्राम पे। और अभी कितने हैं आपके? 2 मिलियन है ना?
ভাই 2 মিলিয়ন ফলোয়ার্স, উফ ভাবতে পারছো? ও 20 লাখ।
2 मिलियन करीब है।
अगर आप लोग ये वीडियो देख रहे हैं तो आप इनको सब्सक्राइब कर दीजिए, आप इनको फॉलो
সাবস্ক্রাইব করে দাও, আমারও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও গাইস।
कर दीजिए। और ये वो 10 रुपए वाले सवाल पूछना बंद कर देंगे ना?
Thank कर दूंगा, कर दूंगा।
करोगे नहीं करोगे? फॉलो करो अभी के अभी।
Thank you.
See you sir, thank you.
তো গাইস বেশি ছিল না, এই কটাই রিভিউ করলাম, কারণ কি ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো গাইস তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর এরপরে যদি ভিডিওটা ভালো রেসপন্স পাই তাহলে এর পার্ট 2 বানাবো। আর এনাকে ফলো করো, তোমাদের রিলসে তো নিশ্চয়ই আসে, দেখেছো এনাকে, তো খুবই ফেমাস হচ্ছে এখন, আশা করছি আমাকেও ফেমাস করে দেবে। তো গাইস চলো দেখা হবে নেক্সট ভিডিওর সঙ্গে।